আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অল্প কিছু চাল দিয়ে এই বাবুই ঝাঁক পিঠা বা রেশমী পিঠা বা অনেকে ঝিকিমিকি পিঠাও বলেন। তো এই পিঠাটি কিভাবে আপনারা কোনো প্রকার ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করবেন তার খুবই একটি সহজ রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করলে এই পিঠাটি অনেক বেশি মুচমুচে এবং পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো আশা করব আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে প্লিজ Subscribe করে রাখবেন। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ আতপ চাল 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে এবার আমি এখান থেকে কিছু চাল, মানে অর্ধেকটির মতো চাল এখানে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি এবং সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে এই চালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর একটি বোলের মধ্যে একটি ছাঁকনি দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এতে করে যে ছোট ছোট চালের দানা থাকবে সেগুলো ছেঁকে যাবে। আর এই পিঠাটি বানানোর সময় অবশ্যই এই চালের ব্যাটারটাকে এরকমভাবে চালনি দিয়ে চেলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন চালের এই ছোট ছোট কণাগুলো কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। চালের ব্যাটারটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা আর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো এবার এই সবগুলো উপকরণকে একটি হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে এই ব্যাটারটা কিছুটা আঠালো থাকবে। তো এই পর্যায়ে আমি এই ব্যাটারটার মধ্যে কিছুটা পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এতে করে এই ঘন ব্যাটারটা কিছুটা পাতলা হয়ে যাবে এবং গরম পানি ব্যবহার করার ফলে অনেকটাই আঠালো থাকবে। এতে করে পিঠাগুলো খুবই সহজে এবং সুন্দরভাবে তৈরি করা যাবে। আর এখানে পানিটা একবারে ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু এই ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই ব্যাটারটা আপনারা যেরকম চিতই পিঠা বানান ওই পিঠার থেকে কিছুটা পাতলা হবে। আর এই তো আমার এই ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি তিনটা আলাদা আলাদা বাটির মধ্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে নিচ্ছি আর অবশিষ্ট যে ব্যাটারটুকু আছে সেটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এই বাটিগুলোর মধ্যে যে ব্যাটারগুলো নিয়েছি এই তিনটা বাটির মধ্যে আমি তিনটা আলাদা আলাদা কালার এখানে অ্যাড করে দিচ্ছি। তো এই কালারগুলো সম্পূর্ণই অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে বা আপনাদের যদি ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এতে করে কিন্তু পিঠার স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো আপনারা চাইলে কিন্তু এই পিঠাটি খুবই সহজে চালের গুঁড়ো কিংবা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর এখানে যে কালারগুলো আমি ব্যবহার করেছি এগুলো রেডম্যানের ফুড কালার। তো এই বাটির মধ্যে তিনটি ভিন্ন ভিন্ন কালার অ্যাড করেছে আমার পছন্দ অনুযায়ী, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। তো কালার মিক্স করা শেষ। এবার আমি এখানে একটি পলিথিন ব্যাগ নিয়ে নিয়েছি।
এবং একটি মগের মধ্যে এক পাশ থেকে এই পলিথিনটিকে আমি ঢুকিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। একটি কোনা এই মগের ভেতরে দিয়ে এরকমভাবে একটু জায়গা করে নিয়ে এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে নিয়েছি, যেটাতে আমি কালার অ্যাড করিনি, এবং এই পলিথিনটাকে এরকমভাবে আমি গিট দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু আপনারা মনোযোগ সহকারে দেখে বুঝে নেবেন। আর পলিথিনটাকে কিন্তু অবশ্যই খুবই ভালোভাবে গিট দিয়ে লক করে নিতে হবে যেন ব্যাটার না বের হয়ে যায়। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এখানে একটি সরু জায়গা আছে, এখানে আমি একটু ছিদ্র করব এবং এই পিঠাটাকে এই প্যানের মধ্যে দিয়ে দিব। তো প্যানটা যখন সামান্য একটু গরম হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি একটি টিস্যু দিয়ে অল্প একটু তেল এখানে ব্রাশ করে নিয়েছি। তো ব্রাশ করে নিয়ে এখানে আমি এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সামান্য একটু ছিদ্র করে নিয়েছিলাম এই পলিথিনটার মধ্যে, যে জায়গাটা আপনাদেরকে দেখিয়েছি সে জায়গাটার মধ্যে। আর হাতের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিলাম। আর পিঠাটা দেওয়ার 4 থেকে 5 সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠাটাকে তুলে ফেলতে হবে এবং পিঠাটাকে শেপ দিয়ে দিতে হবে, না হয় কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এই পিঠাটাকে শেপ দিতে পারবেন না। আর এই পিঠাগুলোকে চুলার সামান্য একটু তাপের মধ্যে তৈরি করতে হয়। তো সম্পূর্ণ পিঠাগুলো একদম সামান্য আঁচে এই প্যানটা সামান্য একটু গরম থাকা অবস্থায় বানাতে হবে। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আমার বলা সবগুলো পদ্ধতি যদি আপনারা ফলো করে এই পিঠাগুলো তৈরি করেন, ইনশাল্লাহ আপনারাও খুবই সহজে খুবই ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি আরও একটি পিঠা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি পাইপিং ব্যাগ ব্যবহার করেছি। পাইপিং ব্যাগ ব্যবহার করলে আরও সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। তো পিঠাটাকে দিয়ে 4 থেকে 5 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমি এই পিঠাটাকে শেপ দিয়ে দিচ্ছি, অন্যথায় কিন্তু এই পিঠাগুলো শক্ত হয়ে যায়, তখন কিন্তু এই পিঠাগুলো শেপ দেওয়া যায় না। তো আপনাদেরকে আমি আবারও বলছি, যখন এই প্যানটা সামান্য একটু গরম থাকবে সে অবস্থায় এই পিঠাগুলো তৈরি করে নিতে হয়। আর এখানে আমি যে ট্রায়াঙ্গেল শেপগুলো এই পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমার সহজ মনে হয়েছে তার জন্য আমি এভাবে এই পিঠাগুলোর ভাঁজ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভাঁজে এই পিঠাগুলোকে ভাঁজ দিয়ে তারপরে এরকমভাবে শেপ দিয়ে দিতে পারেন। তো আশা করব আপনাদের কাছে এই রেসিপিটি খুবই সহজ মনে হচ্ছে, কেননা এতটা সহজভাবে মনে হয় না কেউ এই পিঠাগুলোর রেসিপি শেয়ার করেছে। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আমার সবগুলো রেসিপি খুঁটিনাটি সব কিছু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি। তো এরকমই নিত্য নতুন রেসিপি যদি ডিটেলসে পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তখনই আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পিঠার শেপ দিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলোকে আমি পুরো একদিন রোদের মধ্যে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো আমি যেদিন এই পিঠাগুলো ছাদে শুকাতে দিয়েছিলাম সেদিন খুবই ভালো রোদ ছিল, তার জন্য কিন্তু একদিনেই এই পিঠাগুলো খুবই ভালোভাবে শুকিয়ে গিয়েছে।
আর যদি ভালো রোদ না লাগে তাহলে কিন্তু দুদিনে এই পিঠাগুলো শুকাতে সময় লাগবে। আর এই পিঠাগুলোকে পারফেক্টভাবে মুচমুচে করার জন্য পিঠাগুলোকে কিন্তু অবশ্যই অনেক ভালোভাবে শুকাতে হবে। তো এবার এখানে আমি একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি এবং এই ফুটন্ত গরম তেলের মধ্যে এই পিঠাটিকে ছেড়ে দিয়েছি। এরই মধ্যে যেহেতু এই পিঠাটি খুবই ভালোভাবে শুকিয়েছে তার জন্য কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে এগুলো ফুলে একদম উপরে ভেসে উঠবে। এই পিঠাগুলো ভাজতে বড়জোর 4 থেকে 5 সেকেন্ডের মতো সময় লাগে। আর এই পিঠাগুলো মূলত হাতের মাধ্যমে বানানো হয়, কিন্তু এই হাতের মাধ্যমে বানাতে গেলে অনেক বেশি ঝামেলা পোহাতে হয় আর অনেকে হাতের মাধ্যমে এই পিঠাগুলো তৈরি করতে পারেন না। তো তাদের জন্যই মূলত আমি আজকের এই রেসিপিটি খুবই সহজভাবে সাজিয়েছি আর অনেকগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, যে টিপসগুলো ফলো করে যে কেউ এই পিঠাগুলোকে খুবই সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করব সহজেই শেয়ার করা আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো ভাজার পর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে আর কতটা যে মুচমুচে হয়েছে আশা করব ভিডিওতে দেখে এবং সাউন্ড শুনে তা বুঝতে পেরেছেন। এগুলো আপনারা চিনির সাথে বা মিঠাইয়ের শিরার সাথেও কিন্তু সার্ভ করতে পারেন, এতে করে পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। আমি আজকে চিনি বা মিঠাইয়ের শিরার সাথে সার্ভ করিনি, এমনিতেই সার্ভ করেছিলাম, এতেই আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছিল। তো এই তো ছিল আমার খুবই সহজে একটি পিঠার রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।